তো আমরা কি করব যে রম্বস আঁকার জন্য আমরা প্রথমে 5 সেন্টিমিটার বিশিষ্ট একটা বাহু নিব, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের প্রথম কাজ হচ্ছে 5 সেন্টিমিটার একটা বাহু অঙ্কন করা। এরপর আমরা একটা কোণ অঙ্কন করব, ঠিক আছে। তোমার কোণটা আমরা আঁকবো 60 ডিগ্রি একটা কোণ। তো আমাদেরকে চাঁদার সাহায্যে ঠিক আছে, চাঁদার সাহায্যে আমাদেরকে 60 ডিগ্রি কোণটা অঙ্কন করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে 60, এটা বরাবর একটা দাগ দিয়ে, ঠিক আছে, এই বিন্দু বরাবর এবং ওই যে 60 ডিগ্রি যেটা বিন্দু নিলাম এই বিন্দু বরাবর আমরা মিলাই দিব, ঠিক আছে। এটা আমাদের কি হয়ে গেল, একটা 60 ডিগ্রি কোণ হয়ে গেল, ঠিক আছে। আশা করছি তোমরা সবাই আঁকতে পারবে। তাহলে আমরা দুটো কাজ করেছি, একটা হচ্ছে আমরা 5 সেন্টিমিটার বিশিষ্ট একটা বাহু নিয়েছি এবং একটা 60 ডিগ্রি একটা কোণ নিয়েছি, আমরা নাম দিচ্ছি 60, অর্থাৎ এটাকে আমরা এক্স কোণ বলতে পারি, ঠিক আছে। আমরা কি কোণ বলবো, আমরা বলবো এক্স কোণ। এরপর আমরা আমাদের কাজ হচ্ছে যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো মাপের আমরা প্রথমে একটা কি করব, রশ্মি নিব। তো এটার নাম দিচ্ছি আমরা বি আর হচ্ছে ই, ঠিক আছে। আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, এই রশ্মিটার নাম কি দিয়েছি, রশ্মিটার নাম দিয়েছি বিই। এবং আমরা এই বাহুর মাপে অর্থাৎ ওই 5 সেন্টিমিটারের মাপে আমরা বিই থেকে বিসি অংশ কেটে নিব, বিসি থেকে বিসি অংশ, বিই থেকে বিসি অংশ কেটে নিব, অর্থাৎ এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে বলতে হবে কি, যে কোনো রশ্মি বিই থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই, ঠিক আছে। এরপর আমরা এই 60 ডিগ্রি কোণের সমান করে বি বিন্দুতে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। আমরা বি বিন্দুতে একটা কি করব, 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই যে 60 ডিগ্রি কোণ আমরা এখানে অঙ্কন করতেছি, ঠিক আছে। তোমরাও সবাই চাঁদার সাহায্যে এবং স্কেলের সাহায্যে ভুল না হয় মতো একদম বাসায় এটা বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে, তাহলে ভুল হবে না। আমরা 60 ডিগ্রি কোণটা অঙ্কন করলাম এবং এটা নাম দিলাম এফ। তাহলে এক্স কোণের সমান করে আমরা ই বি এফ কোণ আঁকি, ঠিক আছে। আমরা যে কোণটা আঁকলাম সেটার নাম হলো কি, ই বি এফ কোণ, ঠিক আছে। এখন আমরা এই বিএফ থেকে আবার এ বাহু সমান করে, অর্থাৎ ওই 5 সেন্টিমিটার সমান করে বিএফ থেকে আমরা এখানে এটা কেটে নিব, এ বাহুটা কেটে নিব, ঠিক আছে। অর্থাৎ এ বাহুর মাপে আমরা ধরে নাও এ নাম দিলাম, তাহলে এবি অংশ কেটে নিলাম। কি অংশ, বিএফ থেকে এ বাহু সমান করে এবি অংশ কেটে নিই, ঠিক আছে। অর্থাৎ বিএফ থেকে এ বাহু সমান করে এবি অংশ কেটে নিলাম।
তো আবার আমরা এই 5 সেন্টিমিটার বাহু সমান করে একে কেন্দ্র করে এইখানে এই দিকে একটা বৃত্তচাপ আঁকবো এবং সিকে কেন্দ্র করে আমরা কি করব, আরও একটা বৃত্তচাপ, ওই আগে যে বৃত্তচাপটা আঁকলাম সেটার উপরে আরও একটা বৃত্তচাপ আঁকবো এবং এই বৃত্তচাপ দুইটা ধরে নিলাম আমরা ডি বিন্দুতে ছেদ করেছে। বৃত্তচাপ দুইটা কি করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা কি করব, যোগ করব। এই এ বিন্দুর সাথে এখানে ছেদবিন্দু যে ডি আমরা পেলাম সেটা যোগ করব প্রথমে। এরপর আমরা এই সি এর সাথে এই যে ছেদবিন্দু ডি পেলাম, আমরা সি এর সাথে ডিটা যোগ করব, অর্থাৎ এ ডি এবং সি ডি কী করি, যোগ করি। এটা এই দুইটা কিন্তু এ বাহুর মাপে নিয়েছিলাম। তাহলে কি হলো, এ বি সি ডি উদ্দিষ্ট কি রম্বস, এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।